humayun kabir আসলে শিরোনামে থাকতে চান। তিনি একবার এমন একটা সাম্প্রদায়িক মন্তব্য করেছিলেন যার জন্য মিঠুন চক্রবর্তী সুযোগ পেয়ে গিয়েছিলেন পাল্টা সাম্প্রদায়িক মন্তব্য করার। humayun kabir তৃণমূলে কতটা গুরুত্বপূর্ণ আমি জানি না। আমি যতটুকু বুঝি, তৃণমূলে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার, অর্থাৎ তিনি থাকবেন কিংবা তিনি সরে যাবেন, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন। তৃণমূল দলটা যেভাবে গড়ে উঠেছে এবং তার ভোট ব্যাংক যেভাবে, সেটা একান্তভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় নির্ভরশীল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তরুণ প্রজন্মের নেতা, তিনি দলকে একটা পরিকাঠামো দিতে চাইছেন, তিনি দলের মধ্যে একটা স্ট্রাকচার আনতে চাইছেন, খুব ভালো বিষয়, সেটা হওয়াই উচিত। কিন্তু কখন অভিষেকের হাতে রাশ ছাড়া হবে সেটা বোধহয় একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিতে পারেন। আমাকে অনেকদিন আগে সুব্রত মুখোপাধ্যায় বলেছিলেন, তৃণমূল দলটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁধের ব্যাগে আছে, ওই কাঁধের ব্যাগের ডায়েরিতে যার যার নাম লেখা আছে তারাই তৃণমূল, ওই কাঁধের ব্যাগ হারিয়ে গেলে তৃণমূলও হারিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার বা কোনো কথা বলার অধিকার কারোরই নেই। আবার বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের তরুণতর নেতা, তরুণতম প্রজন্ম, নিশ্চয়ই তিনি দায়িত্ব নেবেন, নিশ্চয়ই তাকে কেন্দ্র করে তৃণমূল এগিয়ে যাবে। কিন্তু কখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে পুরোটা ছেড়ে দেওয়া হবে সেটা বোধহয় একমাত্র একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করতে পারেন। এবং গত 3 মাসে যেভাবে তিনি সরকার এবং দলকে চালালেন, যেভাবে যাবতীয় প্ররোচনা সত্ত্বেও কোনো গুলি না চালিয়ে আন্দোলনকে আস্তে আস্তে থিতু হতে দিলেন এবং সাধারণ মানুষকে দেখালেন কিভাবে প্রশাসন জনমুখী হতে পারে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো মন্তব্য করা আমার পক্ষেও ধৃষ্টতা। আমি যতটুকু তৃণমূলের রাজনীতিকে চিনি বা গত 30 বছর ধরে দেখছি, আবারও বলছি, তৃণমূল সম্পর্কে শেষ কথা বলার বা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার প্রথম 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 মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, যারা রাত দখলে গিয়েছিলেন তাদের আমি অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু আমি বিশ্বাস করি যে মহিলাদের অধিকার আদায়ের জন্য শুধু রাত দখল না, সারা দিনেও থাকতে হবে। এবং মহিলাদের অধিকার আদায়টা যেন নিজের ক্যারিয়ার তৈরির বিষয় না হয়ে যায়, আমি যেন সেটাকে নিজের পেশাদারি জীবনের অন্যতম সার্টিফিকেট বা শরীর হিসেবে না দেখাই। এটুকুই শুধু আমার প্রার্থনা থাকবে যে আমরা দেখতে পাচ্ছি যে যারা রাত দখলে গেছিলেন, যারা মহিলাদের অধিকার আদায়ের লড়াইতে নেমেছিলেন, তারা অনেকেই তথাকথিত মেন স্ট্রিম টেলিভিশন চ্যানেল, যেসব টেলিভিশন চ্যানেলগুলি নিজেরা মহিলাদের সম্মান দেয় না, সেই সব টেলিভিশন চ্যানেলের প্রাইজ নিতেও দৌড়ে চলে যাচ্ছেন। তাহলে সত্যি সত্যি প্রশ্ন ওঠে, তারা কতটা আন্তরিক যে আসলে মহিলাদের অধিকার রক্ষার জন্য নাকি নিজেদের ক্যারিয়ার প্রোফাইল তৈরির জন্য।
দেখুন, নিজের ক্যারিয়ার আলাদা আর রাজনীতি বা সামাজিক প্রতিবাদ আলাদা। আমি যদি কতবার কোনো সামাজিক অনুষ্ঠানে টাকা দিয়েছি বা মানে কোনো কোথাও বন্দি মুক্তির জন্য আন্দোলন করেছি, সেটাকে নিজের পেশাদারি জীবনে, সাংবাদিক জীবনে নিয়ে আসি, তাহলে অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আবার আমি বলছি যে আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে যারা রাস্তায় নেমেছিলেন, তারা আরজিকরের নির্যাতিতাকে ভুলে গেলেন। জুনিয়র ডাক্তাররা চলে গেলেন কমিটি দখল করতে, কোন কমিটিতে কে ঢুকবেন, কোন কমিটিতে কে ঢুকবেন, কোন কমিটিতে কে ঢুকবেন। আর এক দল চলে গেলেন নিজেদের প্রোফাইল তৈরি করতে, সোশ্যাল প্রোফাইল, যে প্রোফাইল ব্যবহার করে হয়তো তারা চাকরি পাবেন। কারণ লিঙ্কডইনে দেখেছি আমরা তারা নিজেদের পরিচয় দিয়েছেন রাত দখলের অন্যতম কাণ্ডারি। তারা চলে গেলেন টেলিভিশন চ্যানেলের প্রাইজ নিতে। একটা সমস্যা এরা বোঝেন না যে বাংলাদেশে, মানে পশ্চিম বাংলায়, যখনই কেউ টেলিভিশন চ্যানেলের বার খেয়ে সামাজিক আন্দোলনে নামে বা রাজনীতি করতে নামে, তাদের ভরাডুবি হয়। বিশেষ করে তথাকথিত যারা পড়তে হয় নাহলে পিছিয়ে পড়তে হয় বলে, তাদের চ্যানেল বা কাগজের বার খেলে তো সবার ব্র্যান্ড বুদ্ধর মতো অবস্থা হয়। যদি সেই নামি কাগজের বার কেউ খান, তাহলে নিশ্চিত থাকবেন যে তার ভরাডুবি হচ্ছে। আমি মনে করিয়ে দিই, 2016 সালে এই সব চ্যানেলের বার খেয়েই সূর্যকান্ত মিশ্র, তৎকালীন সিপিএমের রাজ্য সম্পাদক, বলেছিলেন যে আমরা তো নির্বাচনে ওভার বাউন্ডারি হাঁকিয়ে দিয়েছি। তারপর দেখা গেছিল নারায়ণগড়ে সূর্যকান্ত মিশ্র নিজেই জিততে পারেননি। বেচারি বুদ্ধদেব ভট্টাচার্য এদের বার খেয়ে ব্র্যান্ড বুদ্ধ এবং শিল্পের প্রতীক হয়ে উঠতে গিয়ে শেষ পর্যন্ত নিজের বিধানসভা কেন্দ্রেই হেরে গেছিলেন। তাই তথাকথিত নামী সংবাদপত্র গোষ্ঠী এবং চ্যানেলের বার খেয়ে যারা ভাবছেন তারা সমাজ সংস্কারক হয়ে গেছেন বা রাজা রামমোহন রায় হয়ে গেছেন, তাদের বুঝতে হবে বা তাদের মনে রাখতে হবে বুদ্ধদেব ভট্টাচার্য বা সূর্যকান্ত মিশ্রর কি পরিণতি হয়েছিল। সেটা দেখে যেন তারা মাথায় রাখেন যে নামি চ্যানেলের টেলিভিশনে বারবার মুখ দেখা গেলে বা অ্যাওয়ার্ড পেলেই কেউ বাঙালির হৃদয়ে তো দূরের কথা, বাঙালির মননেও স্থান পান না। ওটা আবার বলছি যে সোশ্যাল মিডিয়ায় নিজের রিচ অল্প বাড়ে, কিন্তু তাই দিয়ে নির্বাচন জেতা যায় না।
আচ্ছা, rimjhim সেনের আরেকটা পোস্ট নিয়ে আপনার কাছে একটু জানতে চাইবো। তিনি বলছেন যে কেবল রাত দখল নয়, সমস্ত প্রতিষ্ঠানে 50% দখল চাই। কতটা সমর্থন করছেন তার এই পোস্ট?
দেখুন, মহিলারা তো আমাদের জনসংখ্যার অর্ধেক, অবশ্যই মহিলাদের সমস্ত ক্ষেত্রে অর্ধেক ভাগিদারি থাকা উচিত।
কিন্তু আবার আমি বলছি, সেটা যেন মহিলাদের অধিকার রক্ষার আন্দোলন থাকে, সেটা যেন নিজেকে তুলে ধরো এটা না হয়ে যায়। তপন সিনহার বিখ্যাত আপনজন সিনেমায় একটা ডায়ালগ ছিল, রবিদাকে তুলে ধরো, রবিদাকে তুলে ধরো। এখানে কে কাকে তুলে ধরতে চাইছেন সেটা বলা মুশকিল, কিন্তু মহিলাদের অধিকার আদায়ের লড়াই, আবার বলছি, মহিলাদের অধিকার আদায়ের লড়াই সব সময় থাকা উচিত। 50% অবশ্যই তাদের জন্য সংরক্ষণ থাকতে পারে, কিন্তু সেটাকে ব্যবহার করে দয়া করে দয়া করে নিজের ক্যারিয়ার গুছোবেন না।
আচ্ছা, জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে বেশ কয়েকবার অনেকভাবেই ভীষণ প্রশ্ন উঠেছে। এবার মহামান্য ক্যালকাটা হাইকোর্টের মাননীয় বিচারপতি।
একটু এক মিনিট ব্রেক দেবেন আমাকে একটু।